দাই অবসান হতে চলেছে তার शेख হাসিনা আপনাদের প্রধানমন্ত্রী খুব শিগগিরই ভিডিও বার্তার মাধ্যমে তার দেশে ফেরার ঘোষণা দিতে পারেন সেটা কবে সেটা এখনও ঠিক হয়নি তবে তিনি যে দেশে ফিরতে একেবারে উদ্দীপ্ত হয়ে রয়েছেন সেটা কিন্তু বহুদিন দিন ধরেই বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর তিনি আর স্থির থাকতে পারেননি তিনি তখন ঠিক করেন যে তিনি এখনই দেশে ফিরবেন কিন্তু ভারতীয় এজেন্সি এবং তার আত্মীয় স্বজন যারা আছেন তারা বলেন যে এখনো সময় হয়নি তুমি এখন ফিরলে পরে তোমার প্রাণ নাশের আশঙ্কা আছে বা আপনার প্রাণ নাশের আছে আর কদিন আপনি দাঁড়িয়ে যান এই যে গত পরশু রাত্রিবেলা যে মিটিংটা হলো আমাদের অজিত সঙ্গে যে মিটিংটা হলো সেখানে শি জিনপিং এর সঙ্গে কথা হলো তারপর তিনি বুঝে গেছেন যে তিনটে বড় রাষ্ট্র তার সবক্ষে আসবে দাঁড়িয়ে গেছে এবং তাকে ব্যাক আপ দেওয়ার জন্য সমস্ত রকম সাহায্য তারা করবে সে দেশ গঠন বলুন আর তার রাজনৈতিক ব্যবস্থার গঠন বলুন সমস্ত কিছু তারা সামনে নেবে এটা মোটামুটি একটা উনি বুঝেই গিয়েছেন কারণ দুটো বড় রাষ্ট্র নেতার সঙ্গে তার কথা হয়েছে আমাদের দেশের সঙ্গে তার তো কথাবার্তা চলছেই ফলে একটা মনের জোর এসছে তার সেখান থেকেই তিনি স্থির করেছেন সময় এসে গেছে এবার আমি দেশে তার আগে তিনি একটা ভিডিও বার্তা খুব শীঘ্রই দেবেন এখন আপনারা দিন গুনুন ভিডিও বার্তার জন্য আপনারা অপেক্ষা করুন এখন বাংলাদেশে যা অবস্থা চলছে এখানে তো বাংলাদেশের যে এই যে সরকার ইউনুসের অবৈধ সরকার এবং তার নষ্ট প্রদেষ্টারা কি করতে চাইছে বাংলাদেশটা নিয়ে তারা নিজেরাই জানে না তারা লেখক শিল্পী সাংবাদিক বুদ্ধিজীবী বিচারক কেউ তাদের হাতে পার পাচ্ছে যাকে ধরতে পারছে তাকে ধরে চালাচ্ছে এখন যারা সমালোচনা যারা বুদ্ধিজীবী সাংবাদিক যারা সমালোচক এই কলিমুল্লা আমাদের মনজুর আলম পান্না সব আরো অনেক মানুষ শত শত আমার তো আর নাম মনে নেই এত কিন্তু তাদের যে হেনস্থা এটা কিন্তু উনি বরদাস্ত করতে পারছেন না উনি তো দেশে ফিরবেন দেশে ফিরে যত মামলা পাঁচ তারিখের পর হয়েছে পাঁচ আগস্ট দু হাজার পর হয়েছে সব মামলাকে তিনি খারিজ করে দেবেন এখন দুটো ব্যাপার সামনে এসে দাঁড়িয়েছে এক তিনি নির্বাচনের মাধ্যমে থাকবেন নাকি সরাসরি এই সরকারকে উৎখাত করে প্রধানমন্ত্রী হিসেবে তিনি বহাল হবেন তা এখনো পর্যন্ত তার যা ইচ্ছা আছে সেটা হচ্ছে আমি নতুন ম্যান্ডেট নিয়ে আসবো যাতে কেউ না বলতে পারে বিশ্বের যে আমি আবার জোর করে ক্ষমতায় বসেছি মানুষ যদি আমায় পছন্দ করে তাহলে আমায় ভোট দেবে মানুষ যদি আমায় অপছন্দ করে তাহলে আমায় ভোট দেবে না যদি ভোট দেয় তাহলে আমি সঙ্গে সঙ্গে এই সমস্ত যাদের অপরাধ এ হয়েছে তাদের সমস্ত সবাইকে আমি ছাড় আর অন্তর্বর্তী সরকার যদি একটা তৈরি হয় সে সরকারটা হবে কোনো বিশ্বাস ভজন লোক মানে ওদের লোককে দিয়ে হবে না আর বিএনপিকে তো আসার তো ছেড়েই দিন বিএনপিকে বিএনপিকে ভারত কোনোদিন স্বীকার করবে না আর বিএনপি যেন ক্ষমতার জন্য লাফালাফি করে বিএনপিএনকে দিতে বসার চেষ্টা করবে সেদিনকে ভারত একেবারে ধুলির সাক্ষ করে দেবে এটা একদম গ্যায়ে মানে বুকটুকেই বলতে পারি যা ভেতরে আলোচনা হচ্ছে এখন সব আলোচনা তো জানা যায় না সব বলাও যায় না অনেক রকম ব্যাপার আছে তার এই ইচ্ছা অনিচ্ছা এর উপরে ভারত সরকার রকম জোর খাটাচ্ছে না তিনি কি করবেন তার দেশ তিনি কি করবেন কি সিদ্ধান্ত নেবেন এটা একান্তভাবে তাকেই নিতে হবে হ্যাঁ তিনি আমাদের এখানে আশ্রয়ে আছেন তিনি নিরাপদে আছেন আমরা চাই তিনি আরও নিরাপদে থাকুন একই সঙ্গে আমরা চাই যে বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বাস করুন এই যে পনেরো বছর আগে মানে গত পনেরো বছর ধরে উনি যে শাসন করে এসছেন সেই সময়ের অনেক কুকীর্তি হয়েছে সেটা উনিও মেনে নিয়েছেন অনেক কুকৃতি হয়েছে ওনাকে না জানি ওনাকে আড়ালে রেখে এখন যে যারা কুকৃতি করেছিল তারা কিন্তু আর তাদেরকে আর নেতৃত্বের জায়গায় আপনারা দেখতে পাবেন না কাউকে না এরা যে সমস্ত সব লাটায় সুতো কাটা হয়ে গেছে যারা যারা ছিল ওই দুশো চৌষট্টি জনের যে একটা তালিকা তৈরি হয়েছে না ওই তালিকায় এক থেকে দুশো চৌষট্টি অব্দি সব হচ্ছে দু নম্বর লোকের তালিকা এই দুশো চৌষট্টি জন তাদের মধ্যে ছোট বড় মেজ কচি সব নেতা রয়েছে এবারেতে যদি মানে উনি প্রধানমন্ত্রী হয়ে ফেরেন তাহলে সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে এই সমস্ত নেতাদের নিয়ে তাকে আবার পার্লামেন্ট করতে হবে পার্লামেন্ট গড়া মানে আবার একটা সমস্যার সৃষ্টি করা উনি ওই জন্য চাইছেন যে না আমি আর এই পুরোনো পার্লামেন্টে যারা সদস্য ছিল আমি তাদেরকে নিয়ে আর মানে আমি সমস্যা বাড়াবো না ফলে সব থেকে সেফ হচ্ছে যে নতুন করে নির্বাচনে যাও নির্বাচনে গিয়ে নতুন লোককে তুলে আনুন যেটা ভারত বলেছে মাঠ পর্যায়ের লোক থেকে আপনারা তুলে আনবে তুলে আনুন যারা সত্যিকারের মুক্তিযুদ্ধটাকে ধারণ করে এই যে কখনো একাত্তর কে বিক্রি হচ্ছে কখনো চব্বিশ কে বিক্রি হচ্ছে এখন তো বিক্রি করার পালা চলছে যে যেরাময়ে বাড়ছে বাংলাদেশকে বিক্রি করছে পাকিস্তানের সঙ্গে এত বন্ধুত্ব হচ্ছে একেবারে ভিসা ওপেন করে দেওয়া হয়েছে বিস্তর যাওয়া আসা হচ্ছে এখন সমস্ত ক্যান্টনমেন্ট গুলোতে সমস্ত একেবারে আইএসআই এর চরে ভরে গিয়েছে এখন সেগুলোর ব্যবস্থা ভারত যা করার ভারত বলেছে আমরা করে নেবো আপনাকে চিন্তা করতে হবে না এগুলো আমরা করে নেবো আর বই রইল পড়ে এবার ওয়াক আরুজ্জামান ওয়াক আরুজ্জামান এবং ডক্টর ইউনুস এরা দুজনেই হচ্ছে একেবারে গদ্দারে শিরোমণি এরা বাংলাদেশের শত্রু এরা বাংলাদেশের বন্ধু নয় এরা কোন রকমের টাকা কামাতে এসছে টাকা কামিয়ে এরা বাইরে পালাবার চেষ্টা করবে তো এদেরকে আটকানোর জন্য ভারতবর্ষ জাল বিছিয়ে রেখে দিয়েছে এদের একটাও পালাতে পারবে না সব কটা জালে ধরা পড়বে হ্যাঁ একত্রিশে আগস্ট কিন্তু চলে গিয়েছে মাথায় রাখবেন একত্রিশে আগস্ট চলে গিয়ে ডেড ছিল সেটা কিন্তু চলে গিয়েছে এরা মনে করেছে যে এভাবেই হয়তো চলে যাবে গত কালকে একটা ঘটনা ঘটেছে গতকালকে এই যে কাহলি ম্যাডামকে হঠাৎ তার মেয়ের স্কুল থেকে তাকে সে ব্যাপারে তাদের কোনো হুঁশ নেই তারা বাড়ি থেকে বাড়িতে পৌঁছে নিয়ে আসবেন বলে পৌঁছে দিয়ে তিনি হয়তো অন্য কোনো কাজে যাবেন বাড়ি অব্দি পৌঁছায় দেয়নি এদের এত ভয় কিসের ভারত সরকার উনি ওনাকে বলেছে যে দেখুন আপনার দেশের লোক কিন্তু এবার জেগেছে তারা দলে দলে পথে নামছে এই সময়ে আর গটা দিন আপনি একটু অপেক্ষা করে যান এরা কিন্তু তুলবে সঙ্গে সঙ্গে যারা খেটে খাওয়া মানুষ আমি যেটা বারবার বলে আসছি সে ভারতবর্ষ কিন্তু একই কথা ভারতবর্ষের টপ কূটনীতিক তারা একই কথা বলছে তারাও কিন্তু এদের হাত ধরে মাঠে নেমে আসবে তখন এই ইউনুস আর তার এই যে পরিষদ তাদের কিন্তু আর কথা বলার জায়গা থাকবে না তারা তখন পালাবার চেষ্টা করবে সেই পালানোর চেষ্টা যারা করবে তাদেরকে কপাকপ কপাকপ করে ধরা হবে আর এই এখন যারা অ্যারেস্ট ফ্যারেস্ট হচ্ছেন তাদের পরিবার নিশ্চিন্তে থাকুন খুব শিগগিরই হয়তো সেপ্টেম্বরের মধ্যে হয়তো সেপ্টেম্বরের হয়তো পরে অক্টোবরের ফার্স্ট উইক সেকেন্ড উইক নাগার তারা যে যার ঘরে ফিরে যাবেন সেরকম ব্যবস্থাও করা হবে মানে টোটালি যে একটা অব্যবস্থা একটা চলছে সেই অব্যবস্থাটাকে নিরসন করার দিকে ধীরে ধীরে তিনটে দেশ একত্রে কাজ করবে সেটা তিনটে দেশের একত্রে কাজ করার ব্যাপারে পুরো ব্যাপারটা লিয়াজো করছে আমাদের এদেশে অজিত আর তার যে কাজকর্ম এবং আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্করের কাজকর্ম নিয়ে কোনো ব্যাপারে মানে খুঁত ধরতে আপনি পারবেন না তারা নিখুঁত একদম কাজ করে যান সুতরাং তাদের যে জাল বেছানোর আছে সেই জাল তারা বিছিয়ে ফেলেছেন আপাতত এই জাল ছিঁড়ে আটক থাকবে সেখান থেকে তাদের ওই যে বলেছিলাম বহু আগে বলেছিলাম ওই যে একটা কোর্ট করেছে না হ্যাঁ একটা ক্রিমিনাল কনসিটিউসি একটা কোর্ট করেছে ওই কোটেই ওদের বিচার হবে ওই ফাঁসির ধরে দিয়েই ওরা ঝুলবে এটা আমি বহুদিন আগে বলেছিলাম আমি তো বহুদিন আগে বলি তা এখন তারপরে অনেক কথাগুলো বেড়ে আর যখন বলি তখন লোকে বলে গুজববাজ এখন লেখাটা একটু কমেছে কমেছে এই কারণে যে আমি যা যা যে যেভাবে বলেছিলাম কাজগুলো কিন্তু সেইভাবে আস্তে আস্তে হচ্ছে ফলে যখন দেখছে যে না মানুষটা আগে বলেছিল এখন তো সত্যি আস্তে আস্তে হচ্ছে ফলে ওই গুজব্বাজ কথাটা লেখাটা একেবারে কমে গেছে বলবো না কমেছে ঠিক আছে এটা হচ্ছে নেগেটিভ পাবলিসিটি আর মানে যারা করছে তাদেরও আমি বুঝি আর যারা দর্শক কমেন্ট পড়লে তারাও বুঝে যান ফলে এটা নিয়ে আমি খুব একটা টেনশন করি না কারণ এখন আমি ওগুলোর উর্ধে উঠে গিয়েছি গালাগাল করবি গালাগাল কর কতদিন করবি তারপরে তো সেই তো জাল ছিঁড়ে পালাবি পুকুর ছেড়ে তো পালাতে পারবি না একটা কথা আছে হিন্দিতে জানেন তো হিন্দিতে কথাটা হচ্ছে ইনসানকে ইতনা মাত ডাও মানে মানুষকে এতটা ভয় দেখিও না যে তার শেষ হয়ে যায় আর ভয় যদি শেষ হয়ে যায় মানুষের মৃত্যু ভয় হচ্ছে সব থেকে বড় ভয় মৃত্যু ভয় যার যে নেই সে কিন্তু মারাত্মক আর সব থেকে বেশি মরবে হচ্ছে এই ডক্টর ইউনুস ওয়াকার আর এই অধ্যাপক এই তিনজন আর বাকি চেহারাগুলো যেগুলো আছে সেগুলো তো আছেই অত আচ্ছা করে পিছন দিকে যখন ডান্ডা পড়বে তখন সব সিধু হয়ে যাবে রাজনীতি একেবারে জানলা দিয়ে বেরিয়ে চলে যাবে আপনাদের এতদিনকার সমস্যা এতদিনকার আপনাদের লুকিয়ে পালিয়ে খেয়ে না খেয়ে আপনার বেঁচে থাকা সেই দিন শেষ হয়ে আসছে আবার যদি উনি যখন সরকারে যদি উনি বসেন আপনারা যদি ক্ষমতা দেন তাহলে আবার আপনারা আগামী পনেরো বিশ বছর আবার শান্তিতে বাস করবেন দেশ আবার আপনি থেকেই তৈরি হয়ে যাবে সবাই ভালো থাকবেন